এইরকম ভর্তা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো আজ তোমাদের কাছে নিয়ে এসেছি আলু আর ছিম দিয়ে মজার ভর্তা রেসিপি, যা তৈরি করতে একদমই সময় লাগবে না, উপকরণ কিন্তু খুবই কম লাগবে। তো দেখো, সবার আগে এর জন্য আমি ছিমগুলোকে ছুলে নিচ্ছি। সাইডে যে শীটটা থাকে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি, বা তোমরা ছুরির সাহায্যে চেঁচেও নিতে পারো। এবার এই ছিমগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আচ্ছা, আলু আর ছিম দুটাকেই কেটে নিতে হবে চোচাগুলো। তো আলু যতখানি নিতে হবে ছিমটাও কিন্তু ততখানি নিতে হবে। এখানে আমি ছিম আর আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটা গোটা করেও সিদ্ধ করে নিতে পারো। এবার জলটা গরম করে নেব শিম আর আলু সেদ্ধ করার জন্য। জলটা এমনই নিতে হবে যাতে জলটা খুব বেশি না হয়, জাস্ট আলু আর ছিমগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই জলটাই কিন্তু নিতে হবে। কারণ এখানে যে অতিরিক্ত জলটা থাকবে, যদি বেশি থাকে সেটা কিন্তু ফেলে দিব না। তো একদম সেদ্ধ করার জন্যই পরিমাণ বুঝে জলটা কিন্তু নেবে। তো দেখো, ছিম আর আলু পুরো দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে, আর পুরোপুরিভাবে আলু আর ছিমটাকে সেদ্ধ করে নিয়েছি। আবার এমনভাবে সেদ্ধ করবে যাতে একদম গলে না যায়। সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। আবার আর একটা কড়াইয়ে আমি দিয়ে দিব 3 থেকে 4 চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, যেটাকে আমি মাঝখানে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা আর যে শুকনো লঙ্কাটা দিলাম সেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে অবশ্যই এমন করে ভাজতে হবে যাতে একদম ব্রাউন কালার না আসে, আবার একদম কাঁচাও না থাকে। তো কয়েক মিনিট ভাজার পরে পেঁয়াজটা দেখো অল্প কিছু ভাজা হয়ে গিয়েছে। এবার অ্যাড করব সেই সেদ্ধ করা ছিম আর আলু কুচোনোগুলো। খুব ভালো করে এবার ভেজে নিতে হবে হিটটাকে কম করে, আর একদম খুন্তি দিয়ে চেপে চেপে একদম পুরো মেখে মাখা যেরকম খায় সেরকম করে নিতে হবে। এর সময় এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো এই দুটো উপকরণ দিয়ে দিচ্ছি আর ভালো করে ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবে যে একদম পুরো গলে গিয়েছে আর একদম টাইট টাইট ব্যাপারটা আছে, এরকম আমরা মাখা বা করি, তৈরি করি, ভর্তা তৈরি করি, ঠিক সেই রকম চলে এসেছে, তখন হিটটাকে বন্ধ করে দিব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার কিন্তু ট্রাই করবে, খেতে খুবই ভালো লাগে আর তৈরি করতে তো দেখলেই একদমই সময় লাগে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর তৈরি করলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হলো। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছে আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।